ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনা হলো জীবনসঙ্গিনীর প্রতি স্নেহশীল ও সহানুভূতিশীল আচরণ। স্বামী অবশ্যই স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী অবশ্যই স্বামীর ভালোবাসা, আদর, স্নেহ পাবে, তাকে সবচেয়ে সুন্দর নামে ডাকবে এবং তার সাথে স্নেহশীল আচরণ করবে। স্ত্রীর পরিবারের সাথেও স্বামীকে ভালো সম্পর্ক রাখতে হবে, তাদের প্রতি ভালো ব্যবহার করতে হবে। স্ত্রীর সামনে তার পরিবারের প্রশংসা করা উচিত, একে অপরের বাসায় আসা যাওয়া উচিত, উচিত বিভিন্ন অনুষ্ঠান ও উপলক্ষে তাদের আমন্ত্রণ জানানো। অবশ্য স্বামী তার জীবন সঙ্গিনীর কথা মনোযোগ দিয়ে শুনবে, তার মতামতকে সম্মান করবে এবং যদি সঠিক হয় তাহলে তার উপদেশ গ্রহণ করবে। সংক্ষেপে বললে আমাদের উচিত দিন দিয়ে বৈবাহিক জীবন সাজানো। এছাড়া স্ত্রীর প্রতি সর্বাধিক উত্তম বৈশিষ্ট্যের আচরণ করতে হবে, সহনশীল হতে হবে, পারস্পরিক সমস্যা একে অপরকে ছাড় দিতে হবে, দুর্দিন সহ্য করে টিকে থাকতে হবে। সে রেগে গেলে বা অবিবেচকমূলক শব্দ ব্যবহার করলে তুমি তার সাথে কোমল আচরণ করবে। তোমাকে তার সাথে রসিকতা করতে হবে, খেলা করতে হবে, এতে সে প্রফুল্ল ও আনন্দিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে রসিকতা করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পুরুষের উচিত স্ত্রীর সাথে বাচ্চামি সুলুক ব্যবহার করা, কিন্তু যখন স্ত্রীদের তার প্রয়োজন হবে তখন সে একজন পুরুষের মতো আচরণ করবে। স্ত্রীদের মেজাজ বুঝতে হবে যাতে তাদের আনন্দ দেওয়া যায়, তাদের ব্যথা দূর করা যায়, জীবনের বিভিন্ন বোঝা লাঘব করে তাদের কাজ সহজ করে দেওয়া যায়। এভাবে স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসার বন্ধন আরও মজবুত ও দৃঢ় হবে এবং একে অপরের প্রতি সম্মান বৃদ্ধি পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনসঙ্গিনীর প্রতি স্নেহশীল ও সহানুভূতিশীল আচরণ এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।